সমগ্র দেশ ও রাজ্যে জলশূন্য হয়ে যাবার উপক্রম হয়ে দাঁড়িয়েছে। সেই দিক থেকে দেশ ও রাজ্যের জনসাধারণ সচেতন থাকার প্রয়োজন। সমগ্র দেশের সাথে রাজ্যেও জলশূন্য যাতে না হয়, তার জন্য গঙ্গা সমগ্র Tripura প্রান্তের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে কাজ শুরু করেছে। সোমবার আগরতলা প্রেস ক্লাবে গঙ্গা সমগ্র Tripura প্রান্তের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে একথা জানান গঙ্গা সমগ্র Tripura প্রান্তের প্রাক্তন বিচারপতি প্রকাশ চন্দ্র বিশ্বাস। সঙ্গে উপস্থিত ছিলেন সংযোজক অনুরুদ্ধ দাস, সহ সংযোজক রাকেশ দেব সহ অন্যান্যরা।
সেখানে তার জলের যে ইয়েটা সেটা কমে গেছে, তা অনেক নদী শুকিয়ে যাচ্ছে এবং আমাদের যে জলবায়ুর যে চেঞ্জ সেগুলো হওয়ার কারণে আমাদের জাস্ট এই দেখুন মার্চ এপ্রিল মাসেই আমাদের অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আমরা কোথাও বেরোতে পারছি না। তার কারণ কি? আমাদের এখানে যে পরিবেশের যে ভারসাম্য সেটা নষ্ট হচ্ছে। তো দেখা গেছে যে আমাদের যে সরকার বিভিন্ন সময় বিভিন্ন যে উদ্যোগ নেয়নি তা না, বিভিন্ন উদ্যোগ নিয়েছে, কিন্তু সামগ্রিকভাবে সেটার কোনো কাজ হয়নি। তো সেই কারণেই যে গঙ্গা সমগ্র, গঙ্গা মানে শুধু গঙ্গা নদী নয়, এখানে সমস্ত জলাশয়গুলো, যেমন এখানে পুকুর আছে, বিভিন্ন আছে, তো সেখানে এখানে প্রায় 15টা আয়ামের ব্যবস্থায় গঙ্গা সমগ্র আয়ামের মাধ্যমে আছে। গঙ্গা সমগ্রের মেইন যে আমাদের যে স্লোগান সেটা হচ্ছে পবিত্র গঙ্গা, নির্মল গঙ্গা এবং অবিরল গঙ্গা। এই যে গঙ্গার যে ইয়ে সেটার যে ব্যাপ্তিটা, এর মধ্যে গঙ্গা সংরক্ষণ মানে জল সংরক্ষণের ব্যবস্থা, জল নিকাশনের আয়াম থাকবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.